দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দীর্ঘ ছুটির পরে আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে একটা আপনাদেরকে জাহিদ উদ্দিন নামে এক ভদ্রলোকের জন্য একটা বাড়ির আমরা ডিজাইন করছি। মাত্র ৪ শতক জমিতে, ৪ শতক জমিতে ২ ইউনিট ৬ তলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের ঈদ অনেক ভালো কাটছে এবং ঈদের পরবর্তী দিনগুলো আরও ভালো কাটুক এই কামনা করি। তো দর্শক মণ্ডলী, আমাদের তো কাজ শুরু করতেই হবে, সবাইকে আস্তে আস্তে সবাইকে আমাদের কাজে ফিরে আসতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমারও আজকে থেকে ভিডিও দেওয়া আবার শুরু হলো। আশা করি আমি যদি সুস্থ থাকি ইনশাআল্লাহ প্রতিদিনই আবার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আজকে চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বরাবরের মতো ছাদটাকেও চমৎকার ডেকোরেশন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের সারা দেশেই আমরা বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের বিল্ডিংয়ের ডিজাইনের কাজ আমরা করে দিয়ে থাকি। বিশেষ করে গ্রাম অঞ্চলে ডুপ্লেক্সের বাড়ি আমরা বহুত ডিজাইন করি। আমরা যেমন আমরা একদিকে ছোট বাড়ি ডিজাইন করি, তেমনই আমরা ৭তলা, ৮তলা, ১০তলা, ১৫তলা বাড়ির ডিজাইনগুলো করি। আপনারা জানেন যে আমাদের Green Architect এ বর্তমানে প্রায় ১০০-র উপরে ইঞ্জিনিয়ার কাজ করছে। তার মধ্যে বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমাদের আপনারা জানেন, আরও জানেন যে আমাদের অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখেন এবং তাদের কাজগুলো আমরা করে দিয়ে থাকি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। তাদের ট্রাস্ট আমরা অর্জন করতে পারছি। অনেক সময় যারা সময়ের অভাবে বাড়ি নির্মাণ করতে পারছে না, তাদের বাড়ি আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বাড়ি নির্মাণ করে দিয়ে আসছি ছবির মতো করে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সেই হিসাবও আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনি দেখছেন যে টোটাল জমিটা আমাদের ৪ শতকের একটু কম। ওনার টোটাল জমিটা আছে প্রায় ৪.৫ ডেসিমেল জমি। আমরা ৩.৫ ডেসিমেল আমরা ব্যবহার করছি। আর সেটব্যাকের নিয়ম অনুযায়ী আমরা কিছু জায়গা ফেলে রাখছি সব দিকে, এই জায়গাটুকুগুলো আমরা ফেলে রাখছি সব দিকে। তো দর্শক মণ্ডলী, এখানে দেখেন গ্রাউন্ড ফ্লোরটা আমি যদি দেখাই, এখানে একটা অংশ পার্কিং জন্য রাখা হয়েছে, এটা এন্ট্রেন্স। আর এখানে হচ্ছে এই অংশ দিয়েই তারা এই লিফট, এই সিঁড়ির লবিতে আসবে। এসে দুইটা ইউনিট করা হয়েছে, একটা ছোট্ট একটা ইউনিট, এক বেডরুম এক টয়লেট একটা কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে, আর একটা হচ্ছে বড় ইউনিট করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো কী করে দুইটা ইউনিট করা হয়েছে। তো সে গ্যারেজের অংশ দিয়ে লবিতে আসবে, সিঁড়ির লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে আসবে তখন 711 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা বড়, অনেক বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানেও যাদের ডাইনিংয়ে পর্যাপ্ত আলো বাতাস যাইতে পারে সেই জন্য আপনার এখানে একটা স্লাইডিং ডোর দিয়ে একটা বারান্দা রাখা হয়েছে। এখান দিয়ে পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশন দুই দিকে, এখানে এবং এখান দিয়ে। এখানে একটা বেডরুম আছে, সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে ইউনিট এতে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। ইউনিট বি একই রকম, same 680 square feet, drawing dining, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন এবং তিনটা বারান্দা সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এ বাড়িটা আবার আপনার ফার্স্ট ফ্লোরে, যে ফ্লোরে মালিক নিজে থাকবেন, সেটাতে কিন্তু আবার তিনটা বেডরুম দিয়ে অনেক বড় করে একটা ইউনিট সাজানো হয়েছে। ড্রয়িং ডাইনিংটা অনেক বড় রাখা হয়েছে, একদিকে ড্রয়িং রাখা হয়েছে, ডাইনিং রাখা হয়েছে, আর একদিকে ফ্যামিলি লিভিং রাখা হয়েছে। সব মিলায় কিন্তু এটা হচ্ছে খোলামেলা একটা বাড়ির ফ্লোর Plan ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের বাড়ি তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি তৈরি করতে চাই তাহলে আমাদের কাস্টিং খরচ, প্রথমে একটা ফাউন্ডেশন খরচ আসবে। ছয়তলা বাড়ি ফাউন্ডেশনের জন্য প্রতি স্কোয়ার ফিটে আপনার 1200 টাকা খরচ হবে। আর যদি কাস্টিং করি প্রতি তালাতে তাহলে আমার 600 থেকে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। কাস্টিং বলতে বিম, কলাম, ছাদ বোঝায়। আর যদি এই ধরনের বাড়ি আমি কমপ্লিট করতে চাই ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, গাঁথনি, প্লাস্টার, রং, রেলিং, গ্রিল, টাইলস, জানলা, দরজা সব মিলাই যদি আমি কমপ্লিট করতে চাই লেবার খরচ সহ, তাহলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে অ্যাভারেজ 1800 টাকা খরচ হবে। তাতে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে, ছয়তলা বাড়ি নির্মাণ করতে, 4 শতক জমিতে একটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে আমার টোটাল খরচ হবে 1,60,00,000 টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।